তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers YouTube channel এবং প্রতিবারের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা কিন্তু পরীক্ষায় অবশ্যই তোমাদের কোশ্চেন আসবে। আর তোমাদের আপকামিং তোমাদের এক্সাম হতে যাচ্ছে, যেটা কিন্তু চার ফেব্রুয়ারি থেকে তোমাদের এসএসসি জিডি এক্সাম হতে যাচ্ছে এবং তোমাদের আরপিএফ কনস্টেবলের এক্সাম রয়েছে, ঠিক আছে। এছাড়া তোমাদের অনেক আপকামিং তোমাদের এক্সাম রয়েছে, যেগুলোতে কিন্তু এই পয়েন্ট থেকে তোমাদের অবশ্যই প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। তো আজকের আমাদের এই টপিক থেকে এই কোশ্চেনগুলো রয়েছে, তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে। আর এই যে কোশ্চেনগুলো, এগুলো তোমাদের কিন্তু তোমাদের শেষের দিকে পাবে এই কোশ্চেনগুলো, ঠিক আছে। আমরা আজকে মানে মোটামুটি তোমাদের হার্ড লেভেল থেকে ইজি লেভেলের দিকে যাচ্ছি আর কি, ঠিক আছে। তো এর আগে কিন্তু আমরা আগের দিন একটা ক্লাস নিয়েছিলাম ভারতের গুরুত্বপূর্ণ উৎসব অর্থাৎ ফেস্টিভ্যাল সম্পর্কে। তো অবশ্যই এই ক্লাসটা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, কমপ্লিট টপিক। আচ্ছা, আশা করছি তোমাদের যে কোনো এক্সামের এসএসসি, রেল বা আপকামিং আমাদের এক্সাম রয়েছে যে সমস্ত আমাদের রাজ্যের, তো সমস্ত এক্সামে কিন্তু তোমাদের এর বাইরে কোনো কোশ্চেন থাকার সম্ভাবনা নেই। তো চলো আজকের কোশ্চেন আমাদের এখান থেকে শুরু হচ্ছে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক সকলে করে দেবে এখনই, এবং শেয়ার অবশ্যই করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে দেবে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, এবং টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাবে, কারণ এর পিডিএফটি টেলিগ্রামে শেয়ার করা হবে। আচ্ছা, পরবর্তী আমাদের যে ফার্স্ট কোশ্চেন রয়েছে আজকের, তোতারাম শর্মা ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তোতারাম শর্মা ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? অপশানগুলো ভালো করে দেখো। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে পাখাওয়াজ। পাখাওয়াজের সাথে যুক্ত আমাদের এই তোতারাম শর্মা, ইনি কিন্তু পাখাওয়াজের সাথে সম্পর্কিত। পরবর্তী কোশ্চেন আছে এস ভি রাজা রাও ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এস ভি রাজা রাও রাজা রাও ইনি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে মৃদঙ্গম। মৃদঙ্গমের সাথে তিনি যুক্ত, ইনি একজন কর্ণাটিক ভোকালিস্ট। ওকে, চলো পরবর্তী কোশ্চেন আছে বিলায়েত খান। বিলায়েত খান ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? অপশানগুলো ভালো করে দেখে নাও। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সেতার। ওস্তাদ বিলায়েত খান ইনি কিন্তু একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ তুমি প্রমিনেন্ট একজন সেতার প্লেয়ার। ওকে, চলো পরবর্তী কোশ্চেন শাহিদ পারভেজ খান, এটা কিন্তু পরীক্ষা অনেকবারই এসেছে তোমাদের এসএসসির বিভিন্ন এক্সামে, ঠিক আছে। তো শাহিদ পারভেজ খান ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো ইনারও কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সেতার। সেতারের সাথে তিনি কিন্তু যুক্ত, ঠিক আছে, সেতার প্লেয়ার আর কি, ইনস্ট্রুমেন্ট। পরবর্তী কোশ্চেন আছে আলী আলী আহমেদ হোসেন। আলী আহমেদ হোসেন ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? অপশানগুলো ভালো করে তোমরা সকলে দেখে নেবে। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সানাই। সানাইয়ের সাথে যুক্ত আমাদের এই আলী আহমেদ হোসেন, ইনি কিন্তু একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সানাই প্লেয়ার। ওকে, চলো পরবর্তী কোশ্চেন সাবির খান। পরবর্তী আমাদের প্রশ্ন আছে সাবির খান ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো সাবির খান এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সারাঙ্গি প্লেয়ার। তিনি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ, আচ্ছা এখানে আছে তোমাদের সাবির খান, তো তো সাবির খান অবশ্যই তোমাদের কিন্তু সাবির খান একজন সারেঙ্গি প্লেয়ার, কিন্তু এখানে তোমরা দেখে রাখবে অপশানগুলো তোমাদের সেরকম অপশানে হয়তো নেই। তো সারেঙ্গি আমাদের রাইট অ্যান্সার হবে, অপশানটা তোমরা দেখে নেবে। পরবর্তী কোশ্চেন আছে এস চন্দ্রশেখরন। এস চন্দ্রশেখরন ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এম চন্দ্রশেখরন। তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, অপশানগুলো ভালো করে দেখো, ভায়োলিন। ভায়োলিন কিন্তু এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে এম চন্দ্রশেখরন, ইনি একজন ভায়োলিন ইনস্ট্রুমেন্টের সাথে যুক্ত।
পরবর্তী কোশ্চেন রয়েছে রমেশ মিশ্রা। রমেশ মিশ্রা ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? সারেঙ্গি। সারেঙ্গি প্লেয়ার রমেশ মিশ্রা, ইনি সারেঙ্গি বাদক, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন আছে মঈনুদ্দিন খান, ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? মঈনুদ্দিন খান ইনি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সারেঙ্গি প্লেয়ার, ঠিক আছে। তো সারেঙ্গির সাথে যুক্ত, বাদ্যযন্ত্রের সাথে যুক্ত মঈনুদ্দিন খান। আমাদের পরবর্তী কোশ্চেন আছে ভি জি যোগ, ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? ভি জি যোগ ইনি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ কোন প্লেয়ার? ভালো করে দেখো অপশানটা। এক্ষেত্রে তিনি একজন ভায়োলিন প্লেয়ার ভি জি যোগ, ঠিক আছে। তো ভায়োলিনের সাথে যুক্ত আমাদের বাদ্যযন্ত্র ভায়োলিন, তার সাথে যুক্ত ভি জি যোগ। তো গুরুত্বপূর্ণ এগুলো কোশ্চেন, এগুলো কিন্তু তোমাদের অনেক মানে এক্সামে এসেছে এবং এগুলো কিন্তু তোমাদের হয়তো টাফেস্ট লাগছে, ঠিক আছে। তো আশা করছি তোমাদের এই শিফটের যে সমস্ত কোশ্চেনগুলো ছিল তোমাদের বিভিন্ন এক্সামের, মানে বিভিন্ন এক্সামের ছিল এগুলো, শিফট নয় কোনো পার্টিকুলার এক্সামের, তো এগুলো তোমাদের এসএসসি, রেল বিভিন্ন এক্সামে আসা কোশ্চেন। তো পরবর্তী কোশ্চেন দেখি, আশা করছি তোমাদের জন্য যে ইজি লেভেলের কোশ্চেন আছে সেগুলো তোমাদের রাখা আছে, যেগুলো বারবার এসেছে সেগুলো তোমাদের একটু শেষের দিকে আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আছে যেটা M S Gopal Krishnan. M S Gopal Krishnan ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এক্ষেত্রে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? অবশ্যই ভায়োলিন। ভায়োলিন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত এম এস গোপাল কৃষ্ণন। ওকে, চলো পরবর্তী আছে আমাদের বিশ্বমোহন ভাট, ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? বিশ্বমোহন ভাট ইনি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ কোন প্লেয়ার? রুদ্রবীণা, তাই তো আমরা সকলে জানি রুদ্রবীণা, মোহন ভাট, বিশ্বমোহন ভাট, তিনি কিন্তু রুদ্রবীণা না মোহন বীণা? নো নো নো, রুদ্রবীণা নয়, মোহন বীণা হবে এক্ষেত্রে রাইট অ্যান্সার, ঠিক আছে। রুদ্রবীণা নয় কিন্তু, ভালো করে দেখে রাখবে, অপশানগুলো তোমাদের হয়তো ভুল করার জন্য তোমাদের এরকম দিয়েছে, খেয়াল করে নিই আমিও। যেমন মোহন বীণা এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে বিশ্বমোহন ভাট, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন, জগজিৎ সিং। জগজিৎ সিং ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? আমরা কিন্তু জানি যে জগজিৎ সিং তাকে গজল কিং হিসাবে আমরা চিনি, তাই তো? তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তিনি একজন কি গজল, গজলের সাথে যুক্ত তিনি জগজিৎ সিং, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন কি আছে? বুদ্ধাদিত্য মুখার্জি। বুধাদিত্য মুখার্জি ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এক্ষেত্রে আমাদের কোনটা রাইট অ্যান্সার হবে? ভালো করে অপশানগুলো দেখে নাও তোমরা। আমাদের কিন্তু এক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে সেতার। এখানে ইনি হচ্ছেন বুধাদিত্য মুখার্জি, ইনি সেতার প্লেয়ার, তার সাথে কিন্তু ইনি কিন্তু সুরবাহারও কিন্তু তিনি বাজান, ঠিক আছে। এই বাদ্যযন্ত্রের সাথেও তিনি যুক্ত আছেন, ঠিক আছে। সুরবাহার এবং সেতার অপশান অনুযায়ী যেমন উত্তর মানে অপশান থাকবে সেক্ষেত্রে তোমাদের সেরকম অ্যান্সারটা হবে। চলো পরবর্তী প্রশ্ন আছে আমাদের নিখিল ব্যানার্জি, ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো নিখিল ব্যানার্জি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এক্ষেত্রে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে তিনি একজন প্রমিনেন্ট সেতার প্লেয়ার। তো অবশ্যই আমাদের সেতারের সাথে যুক্ত নিখিল ব্যানার্জি, বাদ্যযন্ত্র সেতার। ওকে, চলো আমাদের পরবর্তী প্রশ্ন আছে হরশঙ্কর ভট্টাচার্য, ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? হরশঙ্কর ভট্টাচার্য, তো অপশানগুলো ভালো করে দেখে নাও, এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ইনিও কিন্তু একজন প্রমিনেন্ট সেতার প্লেয়ার। ওকে, তো সেতারের সাথে যুক্ত আমাদের হরশঙ্কর ভট্টাচার্য।
নেক্সট আছে আমাদের নিম্নলিখিত কোন কোন যন্ত্রে ঘোড়ার চুল দিয়ে তৈরি করা হয়েছে আর কি, ঠিক আছে, মানে কোন যন্ত্র, এমন কোন মানে বাদ্যযন্ত্র রয়েছে যেগুলো ঘোড়ার চুল দিয়ে তৈরি। তো এক্ষেত্রে আমাদের কোন কোনগুলো, অবশ্যই কিন্তু এক্ষেত্রে আমাদের চিঙ্কারা, চিঙ্কারা কিন্তু এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে। এছাড়া ভায়োলিনও কিন্তু হতে পারে, ঠিক আছে। তো চলো পরবর্তী প্রশ্ন দেখি। এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো পরীক্ষায় এসেছে, ঠিক আছে, এগুলো কোনো অন্যান্য এক্সামের নয়, ঠিক আছে। এসএসসি এবং তোমাদের রেলের যে সমস্ত গুরুত্বপূর্ণ এক্সাম আছে, রেলে তো খুব অল্পই জিজ্ঞাসা করা হয়, এসএসসিতে প্রচুর জিজ্ঞাসা করা হয় এটা এই টপিক থেকে। পরবর্তী আমাদের প্রশ্ন এটা আছে কি, খোয়াং, খোয়াং এটা কোন রাজ্যের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র? তো খোয়াং এক্ষেত্রে কিন্তু একটা রাজ্য যেটা কিন্তু মিজোরাম, মিজোরামের কিন্তু গুরুত্বপূর্ণ রাজ্যের একটা ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র হচ্ছে খোয়াং, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমাদের প্রশ্ন যাওয়ার আগে তোমাদের অবশ্যই বলে রাখি, জানুয়ারি থেকে ডিসেম্বর সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স যদি তোমরা বাই করতে চাও, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে। আশি টাকা দিয়ে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে, যেখানে তোমাদের বিভিন্ন এক্সামে কিন্তু আমরা বেশ ভালো মাত্রায় কিন্তু কমন দিয়ে এসেছি। এছাড়া জিডির যে প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন, যেখানে দু হাজার চব্বিশের অনলি জিকে কোশ্চেন রয়েছে, সেটা তোমরা পঞ্চাশ টাকা দিয়ে বাই করতে পারবে। এখানে সমস্ত পিডিএফ আমাদের বেঙ্গলি ভার্সানে রয়েছে এবং প্রিন্টেবল ফরম্যাট। এছাড়া আমাদের পরবর্তী যে পিডিএফটি রয়েছে, যেটা কিন্তু railway N T P C previous year G K question, যেটা দু হাজার কুড়ি একুশ লাস্ট এক্সাম হয়েছিল, যার একশো তেত্রিশটা শিফটের পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন কিন্তু রয়েছে এখানে, এবং এফোর সাইজ ফরম্যাটে রয়েছে বেঙ্গলি ভার্সানে, সকালে এটা প্রিন্ট করে পড়ছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু প্রিন্টও করে নিতে পারো, কোনো সমস্যা নেই। নিরানব্বই টাকা পে করে সম্পূর্ণ পিডিএফটা তোমরা বাই করতে পারো। এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে, ডিসক্রিপশানে তোমাদের নাম্বার দেওয়া আছে। তো এটা হলো আমাদের এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেনের পিডিএফ, ঠিক আছে। তো অবশ্যই আমাদের কিন্তু সমস্ত পিডিএফই কিন্তু এই ধরনের কিন্তু অনলাইনের ফরম্যাটে রয়েছে, যেগুলো তোমাদের বেঙ্গলি ভার্সানে খুব সুন্দরভাবে প্রিন্ট করতে পারবে তোমরা সকলে, ঠিক আছে। তো N T P C previous year G K question থেকে তোমাদের যে লাস্ট এক্সাম হয়েছিল, যেটা আরপিএফ এসআই দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশের লাস্ট এক্সাম যেটা হয়েছিল, লাস্ট এক্সাম যদিও তোমাদের গ্রেড থ্রি হয়েছিল। তো যাই হোক, তোমাদের কিন্তু এই S S C G D, sorry S S C G D বলছি, তোমাদের এই N T P C previous year G K question থেকে কিন্তু তোমাদের আরপিএফ এসআই দু হাজার চব্বিশে অনেক প্রশ্ন কমন এসেছে, এবং শুধু আরপিএফ এসআই নয়, এএলপি জেই এক্সামে কিন্তু তোমাদের কমন এসেছে N T P C previous year G K question থেকে। তো আশা করছি এনটিপিসি গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্টরা যারা তোমরা ফর্ম ফিল আপ করেছো, তোমাদের এক্সামে কিন্তু এই N T P C previous year G K question last যেটা হয়েছিল উনিশ কুড়ি, সরি এটা কুড়ি একুশে, তো তার এখানে কিন্তু একশো তেত্রিশটা শিফটের যে পাঁচ হাজার প্লাস কোশ্চেন যদি কমপ্লিট করতে পারো, এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু অনেক কোশ্চেন তোমরা কিন্তু কমন পেতে পারো, একদম হুবহু কিন্তু তোমাদের কোশ্চেন থাকার কথা, ঠিক আছে। কারণ এখানে কিন্তু প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন আর এর সলিউশন কিন্তু তোমরা All India Rankers YouTube channel, যেখানে তোমরা ক্লাস দেখছো সেখানে তোমরা পেয়ে যাবে, প্লেলিস্ট কিন্তু তোমাদের করা আছে, ঠিক আছে। আর তোমাদের যদি কোনো কোয়ারি থেকে বা কোনো জানার কোনো কিছু ডেমো পিডিএফ তোমরা দেখতে চাও, অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারো। আর সম্পূর্ণ পিডিএফ বাই করতে চাইলে ডিসক্রিপশনের বক্সে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে, সম্পূর্ণ পিডিএফ বাই করতে পারবে নাইনটি নাইন পে করে। এখানে তোমাদের একশো সাতান্নটা পেজ সংখ্যা শো করছে, যদিও এটা কিন্তু তিনশো প্লাস কিন্তু পেজ সংখ্যা রয়েছে, ঠিক আছে। দুটো পার্টে এটা প্রোভাইড করা আছে।
তো যার যেটা প্রয়োজন হবে অবশ্যই তোমরা ডেমো পিডিএফ সহ সব হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। আচ্ছা, পরবর্তী আমাদের কোশ্চেন রয়েছে জ্ঞান প্রকাশ ঘোষ ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো জ্ঞান প্রকাশ ঘোষ ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? অপশানগুলো তোমরা দেখে নেবে। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অবশ্যই তবলা। তিনি তবলা এবং হারমোনিয়াম দুটোর ক্ষেত্রে তিনি কিন্তু আমাদের মানে তিনি বাজান আর কি, বাদ্যযন্ত্রের সাথে যুক্ত জ্ঞান প্রকাশ ঘোষ। ওকে, চলো পরবর্তী প্রশ্ন আছে অযোধ্যা প্রসাদ ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? অযোধ্যা প্রসাদ ইনি কিন্তু অবশ্যই আমাদের পাখাবাজের সাথে তিনি কিন্তু যুক্ত অযোধ্যা প্রসাদ, ঠিক আছে। চলো নেক্সট আছে আমাদের বাহাদুর খান ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? বাহাদুর খান তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? অপশানগুলো ভালো করে দেখে নাও। অবশ্যই কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে তিনি সরোদ প্লেয়ার। ওকে, তো সরোদের সাথে যুক্ত বাহাদুর খান, ইনি একজন প্রমিনেন্ট সরোদ প্লেয়ার। চলো পরবর্তী প্রশ্ন আছে জাকির হোসেন। আমরা সকলে জানি জাকির হোসেনকে, যিনি কিন্তু দু হাজার চব্বিশ সালে মারা গেছেন। আর এনার থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমাদের কিন্তু আপকামিং এক্সামে জিজ্ঞাসা করা হবে, ঠিক আছে। আশা করছি এসএসসি জিডিতেই তোমরা দেখতে পাবে তার পদ্মভূষণ, পদ্মবিভূষণ কত সালে কী কী পুরস্কার পাচ্ছে সব জিজ্ঞাসা করা হবে, ঠিক আছে। গ্র্যামি অ্যাওয়ার্ড কত কবে পেয়েছেন, কতগুলো পেয়েছেন সব জিজ্ঞাসা করা হবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে কিন্তু জাকির হোসেন তিনি কিন্তু আমাদের কিসের কিসের সাথে যুক্ত? তবলা, তবলার সাথে যুক্ত কিন্তু জাকির হোসেন, ঠিক আছে। চলো পরবর্তী কোয়েশ্চেন দেখি। পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? বহুবার পরীক্ষা এসেছে, তাই না? তো আবারও আসবে। পণ্ডিত রবিশঙ্কর তিনি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্সন, যিনি কিন্তু সেতারের সাথে যুক্ত, ঠিক আছে। তো সেতার এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে পণ্ডিত রবিশঙ্কর। অনুষ্কা শঙ্কর সবাই এগুলো সেতার। তো শিবকুমার শর্মা, শিবকুমার শর্মা একজন গুরুত্বপূর্ণ একজন বাদক, কোন বাদক? সন্তুর বাদক, তাই তো? তো সন্তুরের সাথে যুক্ত শিবকুমার শর্মা, ইনি ইনি কিন্তু বহুবার কিন্তু আমাদের এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে, ঠিক আছে, এসএসসির বিভিন্ন এক্সামে। আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেন আছে আমাদের এস বালাচন্দ্র ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এস বালাচন্দ্রন তিনি কিন্তু একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ কোন প্লেয়ার? বীণা, বীণার সাথে কিন্তু যুক্ত আমাদের এস বালাচন্দ্রন, ঠিক আছে। চলো এন রাজাম, এন রাজাম ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো অপশানগুলো ভালো করে তোমরা দেখে নাও। এক্ষেত্রে আমাদের কোনটা রাইট অ্যান্সার হবে মনে হচ্ছে তোমাদের সকলের। তো এন রাজাম ইনি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তিনি কোন প্লেয়ার? অবশ্যই কিন্তু বেহালার সাথে যুক্ত এন রাজাম। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, আল্লাহ রাখা খান ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? আল্লাহ রাখা খানের সম্পর্কে তোমরা সকলে পড়েছো এবং এটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে। তো এক্ষেত্রে আমাদের তবলা প্লেয়ার তিনি তবলার সাথে যুক্ত ওস্তাদ আল্লাহ রাখা খান, অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে তবলা। পরবর্তী আমাদের প্রশ্ন আছে বুদ্ধদেব দাশগুপ্ত কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? অনেকবার এটাও এসেছে আমাদের। তো বুদ্ধদেব দাশগুপ্ত তিনি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সরোদ প্লেয়ার, তো সরোদ সরোদের সাথে বাদ্যযন্ত্রের সাথে যুক্ত আমাদের এই বুদ্ধদেব দাশগুপ্ত। আর যাদের তোমাদের এসএসসি জিডি এক্সাম রয়েছে চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ, খুব তাড়াতাড়ি তোমাদের এক্সামগুলো যাদের রয়েছে, ঠিক আছে, তো অবশ্যই তোমরা AIR একাডেমি ইউটিউব চ্যানেলে স্ট্যাটিক জিকে বলে কটা প্লেলিস্ট করা আছে এবং এই চ্যানেলে আমাদের যে রেলের যে পলিটি সেকশনটা রয়েছে, চার চারটে ক্লাস দিয়েছিলাম পলিটি থেকে রেলের, হ্যাঁ, তো আশা করছি ওই দুটো তোমাদের ওই চারটে কোয়েশ্চেন যদি তোমরা মানে ক্লাস যদি কমপ্লিট করে ফেলতে পারো, তো পলিটি থেকে দু নম্বর তোমাদের পাক্কা কমন পেয়ে যাবে। এবং AIR একাডেমি ইউটিউব চ্যানেলে যে স্ট্যাটিক জিকে বলে প্লে লিস্ট করা আছে, সেটা যদি তোমরা ম্যাক্সিমামটা কভার করতে পারো, তোমাদের যেটা, হ্যাঁ মানে সব দেখার দরকার নেই, তোমাদের যেটা প্রয়োজন তোমরা শুধু সেইটুকু টপিক দেখে নেবে, ঠিক আছে, ফালতু টাইম নষ্ট করার দরকার নেই। তো অবশ্যই সেটা নিয়ে তোমরা কিন্তু সেটা শেষ করে নিতে পারো আর কি, যেটা তোমাদের বাকি রয়েছে আর কি। তো চলো পরবর্তী প্রশ্ন আছে আলাউদ্দিন খান ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? আলাউদ্দিন খান এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে তিনি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সরোদ প্লেয়ার। তো সরোদের সাথে যুক্ত, বাদ্যযন্ত্রের সাথে যুক্ত আলাউদ্দিন খান। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে কি টি এইচ বিনায়কারাম। তো টি এইচ বিনায়কারাম ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এক্ষেত্রে তিনি কিন্তু ঘটাম, ঘটামের সাথে কিন্তু যুক্ত টি এইচ বিনায়কারাম, ওকে, ঘটামের সাথে যুক্ত ইনি। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে অনুষ্কা শঙ্কর ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো একটু আগে আমি বলে দিয়েছি, তো অনুষ্কা শঙ্কর ইনি কিন্তু একজন সেতার প্লেয়ার, ঠিক আছে, তো সেতার আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্ন আছে কিষান মহারাজ ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? অত্যন্ত গুরুত্বপূর্ণ, বহুবার এসেছে। তো কিষান মহারাজ এক্ষেত্রে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে তিনি একজন গুরুত্বপূর্ণ তবলা প্লেয়ার, ওকে। চলো পরবর্তী প্রশ্ন দেখি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা একটা লাইক কিন্তু সকলে করে দেবে, ঠিক আছে, আর শেয়ার করে দেবে সকল বন্ধুদের সাথে তোমাদের যত আমাদের তোমাদের ফ্রেন্ড গ্রুপ রয়েছে, ঠিক আছে। আর নেক্সট টপিক তোমাদের কোন টপিকের ওপর রাখবো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো, ঠিক আছে। অনেক ছাত্রছাত্রী বলেছিল যে ভিটামিন নিয়ে, আশা করছি পরবর্তী টপিক ভিটামিনের উপর রাখার চেষ্টা করছি। আর তোমাদের যদি কোনো টপিক মাথায় আসে বা তোমাদের কোনো টপিক যদি এখনও পর্যন্ত কমপ্লিট না হয়ে থাকে অবশ্যই সেটা জানাতে পারো। সেটা স্ট্যাটিক জিকে নাও হতে পারে, সেটা কোনো তোমাদের সাবজেক্টেরও কোনো চ্যাপ্টারও হতে পারে, ঠিক আছে, তো যে কোনো টপিক, ঠিক আছে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে পান্নালাল ঘোষ ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এক্ষেত্রে কিন্তু আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? অপশানগুলো ভালো করে দেখো, তিনি কিন্তু পান্নালাল ঘোষ তিনি কিন্তু একজন বাঁশুরি বা ফ্লুট প্লেয়ার, যেটা আমাদের বাঁশি কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে, তাই না? চলো পরবর্তী আমাদের প্রশ্ন আছে আলী আকবর খান ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো আলী আকবর খান এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে তিনি একজন গুরুত্বপূর্ণ সরোদ প্লেয়ার। তো সরোদের সাথে যুক্ত আলী আকবর খান সরোদ বাদ্যযন্ত্র তিনি বাজান। পরবর্তী আমাদের প্রশ্ন আছে পণ্ডিত রামনারায়ণ ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? রামনারায়ণ অবশ্যই কিন্তু এক্ষেত্রে আমাদের সারেঙ্গি রাইট অ্যান্সার হয়ে যাবে। তো সারেঙ্গির সাথে যুক্ত রামনারায়ণ তিনি কিন্তু সারেঙ্গি প্লেয়ার। আমাদের পরবর্তী কোয়েশ্চেন আছে আমজাদ আলী খান ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? আমজাদ আলী খান, উস্তাদ আমজাদ আমজাদ আলী খান ইনি কিন্তু একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সরোদ প্লেয়ার, তাই না? তো সরোদের সাথে কিন্তু যুক্ত আমজাদ আলী খান। এগুলো বহুবার যেগুলো এক্সাম এসেছে সেগুলো এখানে রাখা রয়েছে, ঠিক আছে। আচ্ছা পরবর্তী আমাদের প্রশ্ন আছে হরিপ্রসাদ চৌরাশিয়া। হরিপ্রসাদ চৌরাশিয়া ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? অবশ্যই তিনি কিন্তু একজন বাঁশি অর্থাৎ ফ্লুট কিন্তু প্লেয়ার, ঠিক আছে। তো হরিপ্রসাদ চৌরাশিয়া, পান্নালাল ঘোষ এনারা কিন্তু বাঁশির সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন রয়েছে উস্তাদ বিসমিল্লাহ খান ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? ইনি কিন্তু বাঁশি নয়, ইনি সানাই প্লেয়ার আর কি, সানাইয়ের সাথে কিন্তু তিনি যুক্ত উস্তাদ বিসমিল্লাহ খান। নেক্সট আমরা পরবর্তী কোশ্চেন দেখব আসাদ আলী খান ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? আসাদ আলী খান অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন রুদ্রবীণা প্লেয়ার, ঠিক আছে। তো বীণা বা রুদ্রবীণা যাই বলো না কেন, এক্ষেত্রে আমাদের বীণা কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে। আসাদ আলী খান তিনি একজন রুদ্রবীণা প্লেয়ার। ওকে, চলো পরবর্তী আর কি প্রশ্ন আছে? কমলা শঙ্কর। কমলা শঙ্কর ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? ইনি কিন্তু একজন গিটারের সাথে কিন্তু যুক্ত এই কমলা শঙ্কর। ওকে, পরবর্তী আমাদের কি প্রশ্ন আছে আর? সুলতান খান। তো সুলতান খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সুলতান খান ভালো করে তোমরা দেখে নাও, এক্ষেত্রে আমাদের কিন্তু সারেঙ্গি রাইট অ্যান্সার হয়ে যাবে। সুলতান খান, সুলতান খান সারেঙ্গি একজন প্লেয়ার। আর তোমাদের জন্য একটা হোমওয়ার্কের কোশ্চেন দিচ্ছি, এটা হচ্ছে তোমাদের এমন একটা কোশ্চেন যেটা টপ রিপিটেড কোশ্চেনের মধ্যে একটা। তো কিষান মহারাজ ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এই কোশ্চেনের অ্যান্সারটা তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, এটা আমরা বলেও দিয়েছি একটু আগে, ঠিক আছে। অপশানগুলো তোমাদের কাছে রইল, অবশ্যই অ্যান্সারটা তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে দেবে। আর যারা যারা চ্যানেলে নতুন রয়েছে এখনই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক এখনও যদি করে না থাকো করে দেবে এখনই, এবং শেয়ার কিন্তু সকলে করে দেবে, ঠিক আছে। আর পিডিএফটা কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে। আর এর উত্তর আমি এই জন্যই দিই না, আমি চাই যে তোমরা কিন্তু এটা নোট ডাউন করে নাও এবং উত্তরটা কিন্তু সঙ্গে সঙ্গে তোমরা নিজের হাতে কিন্তু তোমরা যাতে নিয়ে নাও, ঠিক আছে। তার কারণ এটাই হচ্ছে তার কারণ, আর কোনো কারণ নেই, ঠিক আছে। তো অবশ্যই পিডিএফ কালেকশান করে কোনো লাভ নেই, কারণ সেটা ফোনের মধ্যে থেকে যাবে আর এতে তোমাদের কোনো প্রকারের কিন্তু লাভ কিন্তু হবে না, ঠিক আছে। তোমরা যতক্ষণ না নিজের হাতে লিখবে ততক্ষণ কিন্তু তোমাদের কোনো মুখস্থ হবে না এই জিনিসটা, ঠিক আছে। তো নিজের হাতে একবার জিনিস লিখলে সেটা কিন্তু মনে থেকে যায়। আচ্ছা, সে যাই হোক, তোমাদের পরবর্তী কোন টপিকের ওপর থাকবে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে। এবং নিচে দেওয়ার নাম্বারে তোমরা যোগাযোগ করবে, এই যে নাম্বারটা, তোমাদের যদি কোনো রকম কোনো পিডিএফ দরকার হয়ে থাকে কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ যেটা আশি টাকা রয়েছে, এসএসসি জিডি দু হাজার চব্বিশের জিকে যেটা পঞ্চাশ টাকা রয়েছে, এবং তোমাদের যে N T P C previous year G K question যেটা তোমাদের নাইনটি নাইন রুপিস রয়েছে, ঠিক আছে। অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো ডিসক্রিপশনের নাম্বারে। আর তোমাদের অবশ্যই বলে রাখি, কারেন্ট অ্যাফেয়ার্স যারা বলছিলে, অনেকেই বলছে যে দু হাজার পঁচিশে কারেন্ট অ্যাফেয়ার্স কি পাবো না? হ্যাঁ, দু হাজার পঁচিশে কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, যেটা কিন্তু জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত, যেটা মান্থ ওয়াইজ তোমাদের থাকবে, আর সেটা তোমাদের প্রতি মাসে সেটা তোমাদের পেয়ে যাবে, ঠিক আছে। তো মান্থ ওয়াইজ কিন্তু আমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স পাবলিশ হবে, যেটা কিন্তু তোমাদের জানুয়ারিটা সম্ভাবনা রয়েছে এক থেকে পাঁচ নাম পাঁচ ফেব্রুয়ারির মধ্যে তোমাদের এটা রিলিজ হয়ে যাবে জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে, জানুয়ারি দু হাজার পঁচিশ। তো অবশ্যই সেটা কি প্রাইস থাকবে না থাকবে সেটা পরে জানানো হবে, স্বল্প মূল্যেই সেটা পাওয়া যাবে, কোনো টেনশান নেই, ঠিক আছে। সে যাই হোক, তোমরা যার যেটা প্রয়োজন হবে অবশ্যই সেটা তোমরা WhatsApp এর মাধ্যমে যোগাযোগ করতে পারো। আর টেলিগ্রাম চ্যানেলে তোমরা সকলে যুক্ত হয়ে যাবে, এবং পরবর্তী কোন টপিকের ওপর ক্লাস আসবে সেটা তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে দেবে। আর বেশিরভাগ যদি তোমাদের শেয়ার হয়ে যায়, পরবর্তী টপিক খুব তাড়াতাড়ি চলে আসছে, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো আসছি পরবর্তী ক্লাসে, ধন্যবাদ। আর যারা এসএসসি জিডি এক্সাম দেবে তাদেরকে কিন্তু বলে দেবো অবশ্যই তোমরা কিন্তু আগে এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে যাও, ওখানে তোমাদের জন্য অনেক ক্লাস রয়েছে, এসএসসি জিডিরও পিওয়াইকিউ ক্লাস রয়েছে, এছাড়া কারেন্টেরও ইম্পর্টেন্ট টপিক রাখা আছে ওখানে, এবং এই চ্যানেলেও কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন রাখা আছে, টপিক রাখা আছে, যেগুলো তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট হবে তোমাদের এক্সামে, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।